অনেক সময় এরকম হয় যে আমাদের কবুতরের বাচ্চা ডিম থেকে ফুইটা বাইরে আসতে পারে না, তো সেই ক্ষেত্রে কি করব? তো সেই ক্ষেত্রে এই যে আমি দেখাচ্ছি যে একটা কবুতরের পালক নিয়েছি, তো এই কবুতরের পালকটার মাধ্যমে আস্তে আস্তে ডিমের খোলসের এই উপর সাইডটা গোল করে ফাটিয়ে তুলে দিব। এখন এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিমের খোলসের ভেতরে যে একটা সাদা পর্দার মতো দেখতে পেয়েছিলেন, ওইটার ভিতর যেন রক্ত জমাট না থাকে, অর্থাৎ খোলার সময় যেন রক্ত বের না হয়। যদি রক্ত বের হতে থাকে তাহলে ওটাকে ফাটিয়ে দেওয়া যাবে না, কারণ তাহলে বাচ্চাটার রক্ত বের হয়ে মারা যাবে। তো এটা আমরা বুঝবো কিভাবে? ডিমের খোসাটা পরিপূর্ণ আঠারো দিন পার হওয়ার পরে যদি ফুটে বের হয়ে না আসতে পারে, তখন আমরা হালকা করে ফাটানোর চেষ্টা করব এবং ভিতরের ওই পর্দাটা দেখার চেষ্টা করব। যদি পর্দাটাতে রক্ত না থাকে তখন আমরা ওকে বের করে দিব। এবং এই ক্ষেত্রে আমি আরেকটা কাজ করেছি যে বাচ্চাটাকে সরাসরি পুরোপুরি বের করে নিয়ে এসেছি। আপনারা পুরোপুরি বের করে নিয়ে আসবেন না, কারণ হচ্ছে নাভির নিচের অংশটা আহ, রগের মাধ্যমে ওই পর্দার সাথে কানেক্টেড থাকে। আপনারা যদি পুরোপুরি বের করে নিয়ে আসেন তাহলে ওইটা ছিঁড়ে গিয়ে বাচ্চাটা মারা যেতে পারে। তো এইটা আপনাদের করার দরকার নেই। প্রথমের উপরের অংশটুকু খুলে বাচ্চাটাকে বের করে নিচের খোলস সহ রেখে দিবেন, ও কিছুক্ষণের মধ্যে একা একাই বেরিয়ে আসবে। Thank you.